শেখ হাসিনাকে বলবো, এখনো একটু লজ্জা শরম একটু আনেন, এখনো লজ্জা শরম আনেন চোখের নিচে। আজকে দেখেন জনগণ কি বলে। যদি লজ্জা শরম থাকে আগামীকালকে বেগম খালেদা জিয়াকে ছাড়েন, তার সাথে আলোচনা করেন, বিরোধী দলকে নিয়ে সব দল বসেন, আপনি রিজাইন করেন, রিজাইন করে তত্ত্বাবধায়ক সরকার অধীনে একটা নির্বাচন দেন।
ছাত্রলীগ সভাপতির হাতে ছাত্রলীগ কর্মী খুন হওয়ার একদিনও পার হলো না, এবার পুলিশের গুলিতে পুলিশ মারা গেল। হঠাৎ করে আওয়ামী লীগ কেন আওয়ামী লীগকে খুন করা শুরু করলো? আওয়ামী লীগ কেন আওয়ামী লীগকে বিনাশ করা শুরু করলো? আসলে কি হতে যাচ্ছে? তার মানে কি খেলা শুরু হয়ে গেছে?
সব কথা আমরা বলতে চাই না, তবে আমি একটা কথা আমি বলেছি পরিষ্কার, আজও বলি, আমি মনে করি যে আমি সহ আমাদের যত সহকর্মী আছে, আমাদের কারো এই মজলুমিয়াতের জন্য।
বেনজির অনেক কিছু করেছেন, কিন্তু অনেকের মধ্যে প্রশ্ন, বেনজিরের আসল বেনিফিশিয়ারি কারা?
তো এই 7টি রাজ্যেই আপনি ঘুরে দেখুন, সেখানে মোদির ভূমিধস পরাজয় হয়েছে।
এই সরকার দেশ চালাতে ব্যর্থ, ঋণ হয়েছে লক্ষ লক্ষ কোটি টাকা, তাকে ক্ষমতা ছেড়ে দেওয়ার আহ্বান। প্রিয় দর্শক শ্রোতা, মূলত আজকে 5টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। পুলিশ হয়ে পুলিশকে গুলি করে হত্যা করলো এবং কি আওয়ামী লীগ নেতা আওয়ামী লীগ নেতাকেই হত্যা করছে, এটা কিসের আলামত? এটা কিসের আলামত? এবং কি প্রিয় দর্শক শ্রোতা, আল্লামা মামুনুল হক সাহেব সহ যত আলেম ওলামা কারাবন্দী ছিল, তাদের এই কারাবন্দী হওয়ার মূল হোতাকে বা কার কারণে কারাবন্দী হয়েছিল, আল্লামা মামুনুল হক সাহেব শেষ একটা বার্তা দিয়েছে। ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে ভারতের লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীকে নিয়ে গোপন কিছু তথ্য ফাঁস করেছে গোলাম মাওলা রনি এবং বেনজির আহমেদের পিছনে গডফাদারকে, কার সাহসে বেনজির আহমেদ এতটা উল্টাপাল্টা কাজ করেছে, বিষয়টি নিয়ে আলোচনা করেছেন জিল্লুর রহমান। তো চলুন আর কথা না বাড়াই, এক এক করে ভিডিওগুলো দেখে আসি। মূলত 5টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। চলুন দেখে আসি ভিডিওগুলো। তো তার আগে সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন এবং শুনবেন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন এক এক করে সবগুলো ভিডিও দেখে আসি।
শেখ হাসিনাকে বলবো, এখনো একটু লজ্জা শরম একটু আনেন, এখনো লজ্জা শরম আনেন চোখের নিচে। আজকে দেখেন জনগণ কি বলে। যদি লজ্জা শরম থাকে আগামীকালকে বেগম খালেদা জিয়াকে ছাড়েন, তার সাথে আলোচনা করেন, বিরোধী দলকে নিয়ে সব দল বসেন, আপনি রিজাইন করেন, রিজাইন করে তত্ত্বাবধায়ক সরকার অধীনে একটা নির্বাচন দেন। দেশ তো চালাইতে পারতেছেন না। লোকজন বলে আজকে একটা বাজেট দিচ্ছেন, সেই বাজেট হলো বেনজির বাজেট।
বুঝছেন? বেনজির বাজেট, অর্থাৎ যেটার কোনো নজির নাই। আর আরেকটা বেনজির হলো লুটপাটের রাজা, অর্থাৎ লুটপাটের বাজেট দিচ্ছেন আপনি। বৈধ অর্থে আপনি বলছেন 15% দিলেই চল, বৈধ অর্থে 30% দিতে হবে, আর অবৈধ যারা আছেন তাদেরকে নাকি 15% দিলেই চলবে। এই রকম একটা আজকের চুরি। আজকে যে রিক্সাওয়ালা ভাইরা আছেন, সাধারণ শ্রমিকরা আছেন, আপনাদের কথার উপরেও আজকে ট্যাক্স বাড়ায় দিছে। আপনার কথা বলতে পারবেন না, কথা বললেই আপনি ওই যে টেলিফোনে কথা বলবেন, 100 টাকা জমা দিবেন, 30 টাকা কাইটা দিবে, 30 টাকা কাইটা দিবে। একটা মগের মূল্য আজকে সিজ করছেন। তাই ভাইরা আমার, আজকে ব্যাংকের যে সমস্ত ব্যাংকগুলো আছে, আজকে যারা লুটপাট করে খাইছেন তাদেরকে তো ধরেই না। আর আওয়ামী লীগ সরকার হলো সবচেয়ে বড় লুটেরা। বাংলাদেশের যতগুলো বাংলাদেশের ব্যাংক আছে, সেই ব্যাংকগুলো থেকে সরকার লোন দিছে, সেই লোন আর ফেরত দেয় না। সরকার মানে শেখ হাসিনা। যদি সরকারের ভালোটা আপনি নিতে চান, খারাপটাও আপনাকে নিতে হবে, খারাপটাও আপনাকে নিতে হবে। যে আজকে সেই টাকা ফেরত দেন না, আপনি ঋণ খেলাপি, আপনি ঋণ খেলাপি, কাজে আগে আপনার ক্ষমতা ছাড়া দরকার। আর একটা হলো, একটা ওই যে ট্রেন চালু করছেন, সাধারণ মানুষ সেটা চলে, সেটার উপরে আপনি 15% ভ্যাট বসায় দিচ্ছেন। কেন বসাইছেন? ওই যে বাসের মালিক যারা মাফিয়া আছে, এই বাসগুলো যাতে বন্ধ না হয়, ট্রেন বন্ধ হোক, লঞ্চ স্টিমার বন্ধ করছেন, কিন্তু ওই মাফিয়াদের বাস চালু রাখার জন্য আজকে 15% ভ্যাট সেটার উপরে বসাইছেন। এবং এখন যে বিয়ে করবেন, বিয়ে করলে ফ্রি ফ্রি বিয়ে করতে পারবেন না, 50,000 টাকা হাসিনারে দিতে হবে। বুঝছেন কি কারবারটা? কারবারটা কোথায় পাইছেন? লোন করে টাকা আনে, সেই টাকা শোধ করার জন্য আপনার পকেট থেকে দিতে হবে। বাজেট একটা বানাইছেন, সেই বাজেটের ম্যাক্সিমাম টাকা আপনি যদি 100 টাকা ট্যাক্স দেন, 100 টাকার 22 টাকা শুধুমাত্র বিদেশ থেকে যে লোন আছে সেই লোনের সুদের জন্য দিবে 22 টাকা, 100 টাকার 22 টাকা নাই। এরপর আরেকটা যেটা আছে, এই যে প্রশাসনে যাদেরকে নিয়ে জনগণকে শোষণ করছেন, তাদের বেতনের জন্য দিতে হবে প্রায় 15 টাকা। বুঝেন, ম্যাক্সিমাম টাকাই হাসিনা খেয়ে ফেলাইল।
ছাত্রলীগ সভাপতির হাতে ছাত্রলীগ কর্মী খুন হওয়ার একদিনও পার হলো না, এবার পুলিশের গুলিতে পুলিশ মারা গেল। হঠাৎ করে আওয়ামী লীগ কেন আওয়ামী লীগকে খুন করা শুরু করলো? আওয়ামী লীগ কেন আওয়ামী লীগকে বিনাশ করা শুরু করলো? আসলে কি হতে যাচ্ছে? তার মানে কি খেলা শুরু হয়ে গেছে? আমি একটু ইনকিলাব থেকে পড়ে শোনাই। ইনকিলাব লিখেছে, রাজধানীতে পুলিশের গুলিতে পুলিশ নিহত। রাজধানীর গুলশানে পুলিশের গুলিতে পুলিশেরই আরেক সদস্য নিহত ঘটনা ঘটেছে। এই সময় এক পথচারীও গুলিবিদ্ধ হয়েছেন, তাকেও হাসপাতালে নেওয়া হয়েছে। শনিবার 8 জুন রাত 12টার দিকে গুলশানে ঢাকাস্থ ফিলিস্তিনি দূতাবাসের সামনে ঘটনা ঘটে। নিহত কনস্টেবলের নাম মোহাম্মদ মনিরুল, তাকে গুলি করেন কনস্টেবল কাউসার আহমেদ।
প্রত্যক্ষদর্শী একজন গণমাধ্যম কর্মী হাসান আহমেদ বলেন যে আমরা ডিউটি শেষ করে অফিসের গাড়িতে ফিরছিলাম, হঠাৎ করে ফিলিস্তিনি দূতাবাসের সামনে গুলিবিদ্ধ অবস্থায় পুলিশের এক সদস্যকে পড়ে থাকতে দেখি। এতে আমাদের চালক গাড়ির গতি থামাতেই পুলিশের এক সদস্য এলোপাতাড়ি গুলি ছুটতে থাকেন। আমরা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করার সময়ও বেশ কয়েক রাউন্ড গুলির শব্দ শুনতে পাই। তবে কি নিয়ে এমন ঘটনা ঘটেছে তা তাৎক্ষণিকভাবে আমরা বুঝতে পারিনি। গুলশান থানার ওসি মাজারুল ইসলাম জানান যে সম্ভবত মানসিক সমস্যার কারণে আমাদের এক কনস্টেবল আরেক কনস্টেবলকে গুলি করেছে। এই ঘটনায় পথচারী আহত হয়েছে বলে শুনেছি। ওসি বলেন যে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে গুলি নিক্ষেপকারী মানসিক বিকারগ্রস্ত। ওদিকে জাগো নিউজ 24 একই ঘটনা রিপোর্ট করেছে যে শালা নাটক করতেছে, কনস্টেবল মনিরকে গুলি করার পর কনস্টেবল কাউসারের কথা বলেছেন। রাজধানীর গুলশানে ফিলিস্তিন দূতাবাসের সামনে কূটনৈতিক নিরাপত্তা দায়িত্বে থাকা পুলিশ কনস্টেবল মনিরুলকে গুলি করে হত্যা করেন একই দায়িত্বে থাকা আরেক পুলিশ কনস্টেবল কাউসার আহমেদ। এই ঘটনায় দুজন গুলিবিদ্ধ হয়েছে বলে জানা গিয়েছে। সূত্র জানায় যে মনিরুলকে গুলি করে ফিলিস্তিনি দূতাবাসের প্রধান ফটকের সামনে এসে দাঁড়ান কাউসার। তখন প্রধান ফটকে 2-3 জন নিরাপত্তা রক্ষী ছিলেন। তারা গুলির শব্দ শুনতে পেলেও ধারণা করতে পারেননি যে কাউসার মনিরুলকে গুলি করে এসেছেন। তখন কাউসারকে ফিলিস্তিনি দূতাবাসের সামনে নিরাপত্তা রক্ষী জিজ্ঞেস করেন যে মনিরুল কেন রাস্তায় পড়ে রয়েছে। উত্তরে কাউসার বলেন যে শালা নাটক করতেছে, এমনি রাস্তায় পড়ে আছে। নাম প্রকাশ না করার শর্তে ফিলিস্তিন দূতাবাসের একজন নিরাপত্তা রক্ষী বলেন যে ঘটনার সময় আমরা দূতাবাসের ভিতরে ছিলাম। হঠাৎ রাত 11টা 50 মিনিটের দিকে 7-8 রাউন্ড গুলির শব্দ শুনে আমরা বাইরে আসি। বাইরে আসার পর কনস্টেবল কাউসারকে দেখি ফিলিস্তিনি দূতাবাসের সামনে প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে আছে, আর একটু দূরেই পড়ে আছে কনস্টেবল মনিরুলের মৃতদেহ। তখন আমরা কাউসারকে জিজ্ঞেস করি যে কি হয়েছে। তখন সে বলে যে শালা মনিরুল নাটক করতেছে, এমনিতে মাটিতে পড়ে আছে। এই কথা বলে কাউসার দূতাবাসের বিপরীত পাশে রোডে চলে যায়। এরই মধ্যে সবাই বুঝতে পারেন যে কাউসার মনিরুলকে গুলি করেছে। এরপর পরই ঘটনাস্থলে থাকা নিরাপত্তারক্ষীরা কাউসারকে আটক করে। এই ঘটনার জেরে কূটনৈতিক এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং পুরো এলাকা নিরাপত্তা বেষ্টনীতে ছেয়ে ফেলেছে পুলিশ। এই মুহূর্তে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। ঘটনাস্থলের আশেপাশে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ, সোয়াত সহ থানা পুলিশের একাধিক দল মোতায়েন রয়েছে। দর্শক, আজীবন বিএনপি জামাতকে নির্যাতন করেছে, বিএনপি জামাতকে গুম করেছে, খুন করেছে, অত্যাচার করেছে। এখন যারা করেছে, এই ছাত্রলীগ, যেই পুলিশ বিএনপি জামাতের অত্যাচার করতেছে, সেই ছাত্রলীগ এখন ছাত্রলীগকে মারতেছে, সেই পুলিশ এখন পুলিশকে মারতেছে। আল্লাহর মায়ের শুরু হয়ে গেছে। এভাবেই দেখবেন এই আওয়ামী লীগ আওয়ামী লীগকে বিনাশ করবে, আর আমরা চেয়ে চেয়ে দেখবো। ধন্যবাদ।
বেনজির আহমেদকে নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে। সাবেক আইজিপি, সাবেক র্যাব প্রধান, 2021 সালের ডিসেম্বর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন প্রাপ্ত ব্যক্তি। বেনজির অনেক কিছু করেছেন, কিন্তু অনেকের মুখে প্রশ্ন, বেনজিরের আসল বেনিফিশিয়ারি কারা? বা এই যে বেনজিরকে নিয়ে যা হচ্ছে, এতে এক ঢিলে আসলে কত পাখি মারা যাচ্ছে? বেনজির এই বিষয়টি নিয়ে গত প্রায় এক মাস ধরেই সর্বত্র আলোচনা হচ্ছে। আমার এই ভিডিওতে আপনারা এই বিষয়ে কিছু আলোচনা শুনেছেন এবং আজকে আমি এমন কিছু পয়েন্টে কথা বলতে চেষ্টা করবো যা এই বিষয়ে বিপুল আলোচনা হওয়ার পরেও অনেকের নজর এড়িয়ে গেছে। প্রথম কথা হলো, বেনজিরকে ধরার মধ্য দিয়ে সরকার যে বার্তা দিতে চাইছে তা জনগণ গ্রহণ করছে না, কারণ এই সরকারের জনগণের বিশ্বাসের সম্পর্ক পরপর তিনটা নির্বাচনের ফলাফলের মধ্য দিয়ে অনেকখানি ভেঙে গেছে এবং এই আস্থার সংকট তৈরি হচ্ছে সরকারের নানা প্রতিষ্ঠানের সঙ্গে। ফলে পুরো বিষয়টাকে সরকারের সাজানো নাটক বা কৌশলের অংশ হিসেবে অনেকেই দেখছেন। আমরা এর আগে ক্ষমতার চায়না মডেল নিয়ে কথা বলেছি, তাতে দেখা যায় যে ক্ষমতার নিয়ন্ত্রণ বজায় রাখতে বা ঝুঁকি কমাতে অনেক সময় এই ধরনের অগণতান্ত্রিক দেশে সরকারের মদদে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ বা বিক্ষোভ ছড়িয়ে পড়ে। আবার কখনো সরকারের খুব পাওয়ারফুল লোকদের ভিলেন বানিয়ে সরকারের ক্ষমতার সুপ্রিম বডি বা মূল স্তম্ভকে অটুট রাখবার কৌশল নিতে হয়। এটাকে কোনো কোনো বিশ্লেষক আওয়ামী বিরোধী আওয়ামী রাজনীতির একটা প্রক্রিয়া হিসেবে দেখেন। আমার পয়েন্ট অন্য জায়গায়, সেটা হলো বেনজিরকে নিজেকে কুরবানি দিলেন, ঈদের আগেই নিজেকে কুরবানি দিয়ে দিলেন কোন বিবেচনায়?
বেনজির এই সরকারের কতটা প্রোটেক্ট করেছেন, এই সরকারকে কত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তা সবাই জানেন। তার চাকরি থাকাকালীন সময় ওনার বডি ল্যাঙ্গুয়েজ দেখেও জনগণ তা বুঝতে পারতেন। আর ওনার ক্ষমতার অপব্যবহার করে অন্যায় করা, দুই হাতে সম্পদ বানানো সাংবাদিক মহলে ওপেন সিক্রেট বিষয় ছিল, কিন্তু এটা নিয়ে সংবাদ করবার মতো অবস্থা মিডিয়ার ছিল না। এবং একথা সম্প্রতি ডেইলি স্টার সম্পাদক যিনি নোয়াবের সভাপতি, তিনিও একটা অনুষ্ঠানে বলছিলেন যে তারা সাহস করেনি। যদিও আমি মনে করি যে সংবাদ মাধ্যমের সেই সাহস থাকা উচিত ছিল। সাংবাদিকতা করবেন, ঝুঁকি নেবেন না, সেটা তো হয় না। তো আমরা প্রথম সংবাদ হতে দেখলাম সরকারপন্থী এটি মিডিয়াতে, তারপরে ক্রমে এটা জাতীয় সংবাদের বিষয় উঠলো এবং মনে রাখতে হবে ততদিনে তিনি অবসরে চলে গেছেন। ফলে ওনার দুই রকম ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। এক, চাকরিতে থাকা অবস্থায় ওনার ভূমিকা, সেটা উনি নিজেও বিভিন্ন সময় বলেছেন। পুলিশও মনে করতো 2018 নির্বাচনের পরে এই সরকারের ক্ষমতা প্রলম্বিত করবার প্রধান কৃতিত্ব পুলিশের, সেটা পুলিশের আচার আচরণে কিন্তু প্রকাশ পেত। সেই আচরণ এখনো পাল্টে গেছে তা মনে করবার কোনো কারণ নেই। গ্রেপ্তার বাণিজ্য থেকে শুরু করে ক্রস ফায়ার বাণিজ্য সবই আমরা দেখেছি এবং এখনো ঘুষের জন্য পিটিয়ে হত্যা বন্ধ হয়নি। সম্প্রতি যশোরের অভয়নগর থানায় পুলিশ হেফাজতে আফরোজা বেগম, যার বয়স ছিল 40 নামের এক নারী মারা গেছেন। পরিবারের অভিযোগ হচ্ছে ঘুষের দাবিতে তাকে পুলিশ নির্যাতন করে হত্যা করেছে। যা হোক, যেটা বলছিলাম যে বেনজির দুই রকম ভূমিকা বা ব্যবহার আমরা দেখতে পেয়েছি বেনজির আহমেদের, একটা চাকরিকালীন সময় আর একটা দেখেছি অবসরকালীন সময়। এটা কেন বলছি? কারণ প্রথমবারের মতো দেশের মিডিয়াতে বেনজির বিষয়ে খবর আমরা দেখতে পেলাম সরকারপন্থী হিসেবে পরিচিত একটি পত্রিকার মাধ্যমে। তারপরে জানা গেল তাদের সাথে বেনজিরের ব্যবসায়িক সমস্যার সূত্র ধরে তাকে নিয়ে এমন সংবাদ সামনে চলে এসেছে। এখন কথা হচ্ছে যাদের সাথে দ্বন্দ্ব তারাও প্রকাশ্যে সরকারকে সমর্থন দিয়েছেন, আর বেনজির সরাসরি সরকারকে ক্ষমতায় রাখতে পুরো প্রশাসনকে নিয়ে, বিশেষ করে পুলিশ প্রশাসনকে নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন। ফলে সরকারের স্বার্থ রক্ষায় কারো ভূমিকা কারো চেয়ে গৌণ এটা মনে করবার কোনো কারণ নেই। আর তাদের মধ্যে কোনো বিবাদ থাকলেও ক্ষমতার স্বার্থ রক্ষার জন্য তা মিটিয়ে ফেলা একটা ফোন কলের মামলা, সেটা ঘটা করে সামনে এনে ইস্যু বানানোর বিষয় নয়। কাজে এটা মনে করবার সঙ্গত কারণ রয়েছে যে পুরো ঘটনাটাই পরিকল্পনা মাফিক এগিয়েছে। আধুনিক যুগে সেন্সর করবার একটা অন্যতম প্রক্রিয়া হলো নন ইস্যুকে ইস্যু করা। বিখ্যাত দার্শনিক উমবার্তো একো মনে করেন, কোনো ঘটনা মাত্রা অতিরিক্ত প্রচারের আলোতে নিয়ে এসে মূল পয়েন্ট থেকে জনগণের মনোযোগ সরিয়ে ফেলা যায়। এটা স্বৈরাচারী আমলের সেন্সর প্রক্রিয়ার একটা কমন বৈশিষ্ট্য। ফলে সরকারের জন্য এটা কোনো ইস্যুই নয়, বরং ইস্যু বানানোর মাধ্যমে কোনো পয়েন্ট আড়ালে চলে যাচ্ছে, কোন পয়েন্ট আড়ালে চলে যাচ্ছে তা বুঝতে পারা জরুরি বলে মনে করি। কাজে এটা মনে করবার যৌক্তিক কারণ আছে যে এই খবর হুট করে মিডিয়ায় আবিষ্কার না বা মিডিয়ার আবিষ্কার না, এটা একটা সিদ্ধান্তের ব্যাপার। যেহেতু বেনজির আহমেদের আনুগত্যের প্রশ্নাতীত, ফলে তার চাকরিকালীন ও অবসরকালীন উভয় সময়ে ওনার সর্বোচ্চ ব্যবহারটা একটা সিদ্ধান্তের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে বলেই অনেকে মনে করছেন। কেন এমনটা মনে করবার কারণ তৈরি হলো? ওনাকে নিয়ে খবর প্রচারের এক মাসের বেশি সময় পরেও আইনের আওতায় আনা তো দূরের কথা, ওনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে শত কোটি টাকা তুলে নেওয়ার পরে আমরা দেখলাম ওনার অ্যাকাউন্টে জব্দ করবার খবর চাউর হচ্ছে। ওনাকে এবার ধরা হবে এমন একটা আশঙ্কা কারো কারোর মধ্যে ছিল।
যখন মনে হচ্ছিল যে তাকে ধরা হতে পারে, এখন ধরে ধরে তখন ধরে তখন ধরে এখন ধরে তখন ধরে অবস্থা, এমন অবস্থা চলছে। আইনের চোখে সবাই সমান, অপরাধী যতই শক্তিশালী হোক পার পাবে না, এমন বক্তব্য যখন ব্যাপকভাবে প্রচার হচ্ছে তখন জানা গেল তিনি দেশে নেই। এর মধ্যে তিনি দেশ ছেড়েছেন। দেশ ছেড়ে কোথায় আছেন তাও সরকারি দলের মন্ত্রীরা জানেন না বলে মিডিয়াকে বলেছিল। পরে যখন সাংবাদিকরা মনে করিয়ে দিলেন এটা জানতে পারা তো খুবই সহজ, ইমিগ্রেশনে একটা খবর নিয়েই সব বের হয়ে আসবে, তখন জানা গেল তিনি দেশে নেই। আর কোন দেশে আছেন তাও স্পষ্ট করে বলছে না সরকার। তাহলে চাকরিকালীন সময়ে তিনি যেমন সরকারের উপকার করেছেন, এখন অবসরে গিয়েও উপকার করছেন বলতে হবে। পুরো প্রক্রিয়াটাই একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হয়েছে বলে মনে হচ্ছে। এটা অনেকটা সাউন্ড গ্রেনেড ফাটানোর মতো বিষয় বা ফলস ফায়ার অপারেশন বলতে পারেন। সরকার এই যে ব্যাপক অ্যাকশন মোডে আছে, তাও নিজের খুব অনুগত লোকদের উপর এই সংবাদ বিপুলভাবে প্রচার হওয়ার বহুমুখী ফায়দা আছে। সাধারণ মানুষ এইসব অ্যাকশন দেখে ভড়কে যাবে, কনফিউজ হয়ে যাবে। একদল মনে করতে থাকবে সরকার আসলেই কঠিন হয়ে গেছে, আরেক দল মনে করবে সরকারের ক্ষমতায় থাকা সুপ্রিম বডি এত খারাপ না, খারাপ হলো তাদের কোলাবোরেটর গুলো, অর্থাৎ সহযোগীরা। ফলে আসল জায়গায় নজরে দেওয়ার সুযোগ তৈরি হওয়ার আগেই একের পর এক ইস্যুর চাপে এগুলো মুখরোচক গল্পে পরিণত হয়ে শেষ হয়ে যাবে। অন্যদিকে এক বেনজিরকে বলির পাঠা বানিয়ে অগণিত বেনজিরকে আড়ালের যে সুযোগ, তাও এতে সহজেই তৈরি হবে। মনে রাখতে হবে এই সময় বেনজির এক্সেপশনাল কোনো কেস না, এটাই এখন ক্ষমতার সাথে থাকা বেশিরভাগদের প্রবণতা। সেই ক্ষেত্রে বেনজির হয়তো সবার জন্য সেভিয়ার বা রক্ষা কবচ হিসেবে নিজেকে স্যাক্রিফাইস করছেন। এই পয়েন্টে ওনার সহযোগিতা ক্রিমিনালদের চোখে তিনি বীর হিসেবে সম্মানিত হবেন, এটা আশা করাই যায়। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন যাচ্ছে, এক বেনজির ছিলে ক্ষমতাসীনরা কয় পাখি শিকারের সুযোগ নিচ্ছেন। আরো একটি বিষয়ের দিকে অনেকে দৃষ্টি দিতে যাচ্ছেন, সেটা হলো সরকারের ক্ষমতা সহযোগীদের একটা বার্তা দেওয়ার জন্য এটা ভালো কৌশল হতে পারে। তারা যেন সুপ্রিম অথরিটির চেয়ে নিজেদের বেশি ক্ষমতাবান মনে না করেন, সেটা মনে করিয়ে দেওয়ার একটা সুযোগ এতে পাওয়া গেল। কয়েকদিন আগে রাশিয়াতেও আমরা দেখেছি পুতিন নিজের ঘনিষ্ঠ লোকদের বিরুদ্ধে অভিযান শুরু করেছেন, পররাষ্ট্রমন্ত্রীকে বরখাস্ত করেছেন, অনেক উচ্চ পদস্থদের গ্রেপ্তার করেছেন দুর্নীতির দায়। এটা করবার জন্য তিনি রুশ জনগণের কাছ থেকে ভালোই বাহবা পাচ্ছেন। এখন কথা হচ্ছে, বাংলাদেশ থেকে তো অনেকেই অনেক মডেল নকল করে, অনেক বড় দেশও আছে তার মধ্যে। যেমন কিছুদিন আগেই অরবিন্দ কেজরিওয়াল ভারতে বলেছেন যে বাংলাদেশকে কপি করছে বা পাকিস্তানকে কপি করছে ভারত, বিশেষ করে মোদী সরকার। অনেকে রসিকতা করে বলছেন যে পুতিনও হয়তো এটা বেনজির কেস থেকে অনুপ্রাণিত হয়ে করেছেন। যাই হোক, বেনজির ইস্যুকে যেভাবেই দেখেন না কেন, অনেকেই মনে করেন এতে ক্ষমতাসীনরা বেনিফিট পাচ্ছে, আর বেনজির তো বেনিফিট পাওয়ার নিশ্চয়তার মধ্যেই আছেন দেখি ধরাছোঁয়ার বাইরে। ওনার বিচার অনেকটা গাছের গোড়া কেটে আগায় পানি ঢালার মতো অবস্থা। জনগণের ভোটের অধিকার যেখানে থাকে না, সেখানে আইনের শাসনের বক্তব্যই শুনতে পাওয়া যায়, বাস্তবে আইনের শাসনে দেখা পাওয়ার কোনো সুযোগ থাকে না। ফলে বেনজির আহমেদ বেশ আরামেই থাকবেন, এটা সহজেই অনুমান করা যাচ্ছে। তিনি এখন কোথাও নেই, আছেন কেবল মিডিয়ার সংবাদে আর মানুষের গল্পে। ফলে এই ঘটনায় এক ঢিলে অনেক পাখি শিকারের আয়োজন যেমন চোখে পড়ছে, তেমনি সবার জন্যই উইন উইন সিচুয়েশন।
সম্মানিত দর্শক, ভারতের কেন্দ্রীয় সরকারের যে ক্ষমতা, সেই ক্ষমতার পট পরিবর্তনের যে নির্বাচন, লোকসভা নির্বাচন, আমাদের দেশের জাতীয় সংসদ নির্বাচনের মতো সেই লোকসভা নির্বাচন হয়ে গেল। আমি পুরো ঘটনাটা দেখেছি এবং পুরো ঘটনা মূল্যায়ন করার চেষ্টা করেছি এবং শেষ সময় পর্যন্ত আমি আসলে অপেক্ষা করেছি এবং ভারতীয় নির্বাচন নিয়ে আমি আসলে একটি ভিডিও করিনি। আমার ইচ্ছা ছিল যে নির্বাচনের পরে এই ভিডিওগুলো করব, তথ্য, উপাত্ত এবং প্রমাণ সহকারে। তো শুধুমাত্র একটা বা দুটো ভিডিওতে আমি জাস্ট ইঙ্গিত দিয়েছিলাম যে মিস্টার নরেন্দ্র মোদীর পতন হচ্ছে।
তো যেভাবে আসলে আমরা পতন আশা করেছিলাম, মূলত পতন তার চেয়েও অবমাননাকরভাবে হয়েছে, মারাত্মকভাবে হয়েছে এবং জটিল প্রকৃতির হয়েছে। যদি নির্বাচনে মোদী সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে একেবারে বিরোধী দলীয় নেতা হতেন, সেটি তার জন্য নিরাপদ ছিল এবং সম্মানজনক ছিল। কিন্তু তিনি যে একটি জটিল আবর্তের মধ্যে পড়ে গিয়েছেন, যেভাবে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এই দুজন আনপ্রেডিক্টেবল ভারতীয় রাজনীতিবিদদের যে সহযোগিতা নিয়ে তাকে যে দুর্বল একটি সরকার গড়তে হচ্ছে, এই সরকারের পরিণতি এক ঘন্টা স্থায়ী নাও হতে পারে, আবার এক বছরও চলতে পারে, আবার 5 বছরও চলতে পারে। কিন্তু অনাগত দিনে যে সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে যাচ্ছে মোদী, প্রতি মুহূর্তে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে, যে কয়দিনই তিনি থাকেন না কেন। এই বিষয়গুলো নিয়ে ভারতীয় পত্রপত্রিকা আলাপ আলোচনা চলছে। বিশ্লেষক যারা বাংলা, ইংরেজি, হিন্দি, তারা প্রতিনিয়ত এখানে বলে যাচ্ছেন। একেবারে তরুণ ইউটিউবার ধ্রুব রাঠি থেকে শুরু করে সিএনএনের একেবারে আমানপুর, ক্রিস্টিয়ান আমানপুর এর মতো যারা প্রাজ্ঞ মিডিয়া ব্যক্তিত্ব, তারাও কিন্তু এই বিষয়গুলো নিয়ে নিখুঁত পর্যালোচনা শুরু করেছেন। আমি পরে করতে চেয়েছিলাম এই কারণে যে আমাদের আসলে ভারতের যে রাজনীতি, সেই রাজনীতি নিয়ে খুব বেশি উল্লসিত হওয়ার কিছু নেই। সেখানে মোদির পতন হলেও বাংলাদেশের খুব বেশি কিছু হবে, বা মোদির যাকে বলা হয় যদি বিজয় হয় তাতেও যে খুব বেশি পরিবর্তন হবে, not like that. আমাদের ভারতের যে নীতি, দিল্লির যে নীতি বাংলাদেশের ব্যাপারে, এটি মোরললেস একই থাকবে, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য আসলে এটি নিয়ে আমি আর আসলে অত বাড়াবাড়ি নেই। কিন্তু এখন যে পরিবেশ এবং পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এটি আসলে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। অনাগত দিনে কী কী সমীকরণ হতে পারে সেই বিষয়গুলো ধীরে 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 আমি আমার সাধ্যমতো আপনাদেরকে বলার চেষ্টা করব। তো এই যে মোদি, এই মোদির যে পতন, এই পতনের অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে 7টি কারণ আজ আমি আপনাদেরকে বলবো। এই 7টি কারণের মধ্যে অর্ধেক হলো অপার্থিব আর অর্ধেক হলো পার্থিব। অর্থাৎ মানুষের কর্ম দ্বারা এই পরাজয় নিশ্চিত হয়েছে, আর দ্বিতীয়ত যেটা অপার্থিব সেটা হলো মানুষের অভিশাপ দ্বারা তার এই পরাজয় নিশ্চিত হয়েছে। আপনারা জানেন যে ভারতে প্রায় 120 কোটি বা 30 কোটির মতো মানুষ রয়েছে, আর বাংলাদেশে রয়েছে 18 কোটি মানুষ। এবং এই 18 কোটি মানুষের সঙ্গে বাংলাদেশের যে মানে ঘেরাও করা 7টি রাজ্য রয়েছে, সে রাজ্যের লোকসংখ্যা প্রায় 50 কোটি। তো এই 50 কোটি আরও বেশি হতে পারে, 50 থেকে 60 কোটির মধ্যে হতে পারে এই সেভেন সিস্টারের অধিবাসী। তো এই 7টি রাজ্যেই আপনি ঘুরে দেখুন, সেখানে মোদির ভূমিধস পরাজয় হয়েছে। এবং বাংলাদেশ ঘেরাও করা এই 7টি যে রাজ্য রয়েছে, সেখানে হাজার বছর ধরে ও বাংলার মানুষ এ বাংলার মানুষ, ও পাশের আসামের মানুষ এ পাশের বাংলার মানুষ, ও পাশে ত্রিপুরার মানুষ এ পাশে বাংলার মানুষ, ও পাশে নাগাল্যান্ডের মানুষ এ পাশের বাংলার মানুষ, ওই পাশের মিজোরামের মানুষ এই পাশের বাংলার মানুষ, তো ওই পাশে ঝাড়খণ্ডের মানুষ এই পাশের বাংলাদেশের মানুষ, সব মিলিয়ে হাজার বছরের একটা এদের মেলবন্ধন রয়েছে। তো সব মিলিয়ে যদি আপনি বাংলাদেশের 18 কোটি ধরেন আর ওপাশের যদি আরও 52-53 কোটি ধরেন, তাহলে 70 কোটি মানুষ সরাসরি এই নির্বাচনে মিস্টার নরেন্দ্র মোদীকে অভিশাপ দিয়েছে। কেন অভিশাপ দিয়েছে? প্রথমত তার মুসলিম বিদ্বেষী মনোভাবের জন্য, দ্বিতীয়, তার অতিমাত্রায় হিন্দুইজমের জন্য। তৃতীয়ত, বাংলাদেশের উপর তার যে জুলুম এবং অত্যাচার এবং এদেশের পুরো নির্বাচন ব্যবস্থা এবং গণতান্ত্রিক বিধি ব্যবস্থাকে একেবারে নষ্ট করে দেওয়া থেকে শুরু করে এই যে বাংলাদেশে মোদির নেতৃত্বে যে নির্বাচনগুলো, দুটো নির্বাচন বাংলাদেশে হয়েছে পর্যবেক্ষণে ভারতের দাদাগিরিতে, এই দুটো নির্বাচনকে টেস্ট কেস হিসেবে নিয়ে এখানের অনেক মন্দ বিষয়গুলো, যেগুলো হয়তো ভারতীয় পরামর্শ দিয়েছিল, তো সেই বিষয়গুলো এবার নরেন্দ্র মোদী তার নিজ দেশে আংশিকভাবে সেটি বাস্তবায়নের চেষ্টা করেছে। সেই চেষ্টার ফলে কি হলো, ভারতীয় গণতন্ত্রের যে সৌন্দর্য সেটি নষ্ট হয়ে গিয়েছে এবং সেখানে বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, তাদেরকে গ্রেপ্তার, তাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া, মানে নানা রকম যে বিনা ভোট, রাতের ভোটের যে ছলচাতুরি, এসবই তারা করার চেষ্টা করেছে। এবং এখন বাংলাদেশের যে মিডিয়াগুলো রয়েছে, এরকম ভারতের যে মিডিয়াগুলো, সেগুলোকে বলা হয় মোদি মিডিয়া। মোদির বিরুদ্ধে সেখানে কোনো মিডিয়া নেই। সেই মোদি মিডিয়া দিয়ে মোদির বাইরে যে কোনো কিছু নেই, এইটা একটা যাকে বলে মিডিয়া ঝড় তোলার চেষ্টা করা হয়েছে। এবং সেখানকার যে অলিগার শ্রেণী তারা সে তৈরি করেছে, যাদের হাতে টাকা আছে, ক্ষমতা আছে, এদের মাধ্যমে সেখানকার বুদ্ধিজীবী, সেখানকার যারা লোকজন রয়েছে তাদেরকে দিয়ে এই বুথ ফেরত জরিপ থেকে শুরু করে আরো অনেক কিছু তিনি করার চেষ্টা করেছেন, যেগুলো মানুষ বুঝেছে। কিন্তু ওভাবে বাংলাদেশে যেভাবে মজলুম, ওভাবে ভারতের অনেক লোকজন মজলুম হয়ে তারা অভিশাপ দিয়েছে এবং সেই অভিশাপের নেতৃত্বটা গিয়েছে এই বাংলাদেশের মানুষের মনোবেদনা এবং কষ্ট। আমাদের সেই সীমান্তের গুলি, আমাদের সেই তিস্তা প্রকল্পে বাধা সৃষ্টি করা, তিস্তার পানি না দেওয়া, এরপরে তাদের একেবারে অনুগত যারা লোকজন রয়েছে তাদেরকে আমাদের এই রাজনৈতিক অঙ্গনে রথী মহারথী হিসেবে প্রতিষ্ঠিত করে, এরকম নানা কর্মকাণ্ড করে তিনি এই বাংলাদেশের মানুষের অভিশাপের উপলক্ষ হয়ে পড়েছেন। এবং সেই অভিশাপের সঙ্গে আবার সীমান্তবর্তী যে রাজ্যগুলো রয়েছে তারা সেখানে যোগ দিয়েছে। এবং পরবর্তীতে বাংলাদেশ থেকে যে অভিজ্ঞতা তিনি সঞ্চয় করে, যেটি কেজরিওয়াল সেখানে বলেছেন, অরবিন্দ কেজরিওয়াল বলেছেন যে বাংলাদেশের যে নির্বাচন, সেই নির্বাচনকে মোদী ফলো করার চেষ্টা করছে। তো এর ফলে কি হলো, উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের অনেক সাধারণ যারা জনগণ, সেই 130 কোটি থেকে যদি 52 কোটি বাদ দেন, তাহলে বাকি যারা জনগণ রয়েছে তাদের একটা বিরাট অংশ কিন্তু মিস্টার নরেন্দ্র মোদীকে অভিশাপ দিয়েছে। তো আমার দৃষ্টিতে যে তার যে 7টি কারণ, সেই 7টি কারণের মধ্যে প্রথম কারণ হলো বাংলাদেশের মানুষের অভিশাপ। দ্বিতীয় যে কারণটি, সেটি হলো মোদী নিজেকে অবতার হিসেবে, দেবতা রূপে, এ যুগের দেবতা রূপে, এ যুগের রাম রূপে তিনি নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। তিনি যেভাবে ধর্মকে পুঁজি করেছেন, যেভাবে মন্দিরে গিয়ে শুয়ে পড়েছেন, যেভাবে রাম মন্দির স্থাপন করেছেন, এবং তার যে এই যে ধর্ম নিয়ে যে বাড়াবাড়ি, এটি যে কোনো কারণে হোক না কেন আসমানের মালিক, এটি তিনি বরদাস্ত করেননি। অতীতে যারাই এরকমভাবে নিজেদেরকে ঈশ্বর বানানোর চেষ্টা করেছে, ঈশ্বরের প্রতিভূ বানানোর চেষ্টা করেছে, অলি আল্লাহ গাউস কুতুব সেজে মানুষকে প্রতারণা করার চেষ্টা করেছে, তারা সবাই কিন্তু এভাবে খোদাই গজবের মধ্যে পড়েছে। এটি গেল।
সব কথা আমরা বলতে চাই না, তবে আমি একটা কথা আমি বলেছি, পরিষ্কার আজও বলি, আমি মনে করি যে আমি সহ আমাদের যত সহকর্মী আছে, আমাদের কারো আমাদের কারো এই মাজলুমিয়াতের জন্য, আমাদের উপর এই জুলুম এবং নির্যাতনের জন্য কোন আলেম, কোন পক্ষের আলেম এটার সঙ্গে জড়িত নাই। আমার এটা ব্যক্তিগত মতামত, এটা আমাদের সাথীরাও আমার সঙ্গে দ্বিমত করতে পারেন। আমার ব্যক্তিগত মতামত, কারো এখানে ভূমিকা নাই। হ্যাঁ, যেটা হতে পারে যে একজন আলেমের বন্দিত্বের কারণে তার যতটুকু কষ্ট পাওয়ার উচিত ছিল সেই কষ্টটা তিনি পান নাই, যতটুকু ভূমিকা তারা রাখার দরকার ছিল মুক্তির জন্য সেই ভূমিকাটা হয়তো রাখেন নাই। বেশির চেয়ে বেশি এটাও হতে পারে যে আমরা বন্দী হওয়ার কারণে কেউ কেউ মনে মনে খুশিও হয়েছে, হতেই পারে। কারোর সঙ্গে ব্যক্তিগত রেশারেশি থাকতে পারে, এটা কোনো খুব বড় কোনো বিষয় না। ব্যক্তিগত রেশারেশি থাকতে পারে না, তোমার সঙ্গে আমার ব্যক্তিগত রেশারেশি থাকতে পারে, ভাইয়ের সঙ্গে ভাইয়ের ব্যক্তিগত রেশারেশি থাকে, ভাই যার সঙ্গে রেশারেশি সে বিপদে পড়লে আরেক ভাই একটু কি হয়, ভালো হয়েছে, ঢুকছো না, এবার মজা পাও। বড় বড় কথা তো আমার সম্পর্কে তো অনেকেই কথা বলছে যে বেশি বড় বড় কথা কয়, এবার মজা বুঝুক, আরো ভালো করে বুঝুক, তারপরে বের করবো। মজা বুঝি নাই, মজাও বুঝছি, সবই বুঝছি, এবং বের হয়ে এসে দায়িত্ব নিয়ে এই কথা বলতেছি। আগে যা বলেছি সঠিক বলেছি, আগামী দিনেও যা বলবো ইনশাল্লাহ সেই ধারাই বলবো কথা। তো এই যে বিষয়টা, আলেম ওলামাদের কাউকে আমি মনে করি যে এই তিন শ্রেণী হতে পারে সর্বোচ্চ। হয়তো কেউ ভূমিকাটা যথাযথ রাখে নাই, কেউ হয়তো মনে মনে একটু খুশি হয়েছে, কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের কোন আলেম, সে যেই পক্ষেরই হোক, তাদের সাথে আমাদের রাজনৈতিক বা সাংগঠনিক বিরোধ থাকতে পারে, কিন্তু কেউ আমাদের এই গ্রেফতারির জন্য দায়ী এটা আমি মনে করি না। কারণ কোন আলেমের কাছে এমন ক্ষমতাই নাই, শক্তিই নাই যে তারা আমাদেরকে গ্রেফতার করবে বা একজন আলেম আরেকজন আলেমকে গ্রেফতার করবে। এই ক্ষমতা বাংলাদেশের কোন আলেমের আছে? এটার জন্য শতভাগ দায়ী হলো তারা যাদের হাতে রাষ্ট্রশক্তি আছে, এবং তারাই এই কাজটা করেছে। তারা এই কাজটা করে কি, যে তারা আমাদের উপর জুলুম করলো, আবার আমাদেরকে এসে বলে আরে হুজুর, আর আপনাদের উপর জুলুম করছে তো ওই যে অমুক হুজুরের কারণে, আপনাকে অ্যারেস্ট করা হয়েছে অমুক হুজুরের কারণে, ও অমুক হুজুরের কারণে তুমি আমার অ্যারেস্ট করলা, আর এত এত হুজুর যে আমাদের মুক্তি চাইলো তখন তো মুক্তি দিতে পারলো না। এইগুলো হলো আরেকটা ভণ্ডামি এবং ভাওতাবাজি। আমাদের আলেম আমাদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব এবং সংঘাতটাকে বৃদ্ধি করার একটা পায়তারা। এই জন্য আমি পরিষ্কার আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি বলে দিচ্ছি, আমি আমার এই গ্রেফতারির জন্য, আমার উপরে এই জুলুম নির্যাতনের জন্য বাংলাদেশের কোন আলেমকে, কোন ইসলামপন্থীকে ন্যূনতম আমি দায়ী মনে করি না। হ্যাঁ, কারো কারো ভূমিকা কম বেশি থাকতে পারে, সেজন্য অভিমান, মানঅভিমান থাকতে পারে, অভিযোগ থাকতে পারে, কিন্তু এটার জন্য দায়ী মনে করি না কাউকে। কাজে এই যে কথা।
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো আপনারা দেখলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওগুলো দেখার পর আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পারলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার এবং শোনার সুযোগ করে দিবেন। আবার বলছি যে এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, এ ধরনের সকল প্রকার নিত্য নতুন সব আপডেটগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা কয়েক বৎসর যাবৎ প্রায় 6 লক্ষ 6.75 লাখ সদস্য আমাদের পরিবার হয়ে আছেন, অনেক দিন যাবৎ অনেক কয়েক বছর আমাদের সাথে মিলিত আছেন এবং আমাদের সবগুলো ভিডিও দেখেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আর যারা এখনও আমাদের সাথে মিলিত হননি, আশা করি আমাদের সাথে মিলিত হয়ে যাবেন। তো ভালো থাকবে সবাই, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।